আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম মাত্র মাত্র 150 টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু। এত কম দামে আমার মনে হয় না আপনারা কোথাও এই কালেকশন পাবেন। মাত্র 150 টাকা থেকে কটনের বাটিকের থ্রি পিস শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু। আরও অনেক দাম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে এই মার্কেটটা আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। অনেক ধরনের কালেকশন আছে, দামি কম দামি ভালো মানের সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আসবেন কষ্ট করে দেখে শুনে নেবেন। একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলো, থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মার্কেটে। হোলসেলও নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিয়ে কিন্তু আপনারাও কিন্তু সেল করতে পারবেন, বেশি দামে সেল করতে পারবেন। এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বেশি দামে সেল করতে পারবেন। মাত্র 150 টাকা নিয়ে আপনারা মিনিমাম 500 টাকা সেল করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।